রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মৃৎশিল্পী কৃষ্ণনগরের ঘূর্ণি সুবীর পালের স্টুডিও থেকে একটি দুর্গা প্রতিমা বের হচ্ছে এবং সেটি রওনা দেবে একেবারে সুদূর কলকাতাতে। বানতলা ভ্রাতৃসংঘের প্রতিমা এটি। চলুন কিভাবে প্রতিমা যায় তার একটা নমুনা আপনাদেরকে দেখায়। এই যে দেখছেন যে খুব বড় একটা পলিথিনকে কাটা হচ্ছে, এটি দিয়ে প্রতিমা ঢেকে নিয়ে যাওয়া হবে, কারণ চারদিকে যা বৃষ্টি হচ্ছে সে ঢাকাটা খুব জরুরি। আর এইখানে দেখুন একেবারে যে প্রতিমার যে হাতগুলো সেগুলোকে বেঁধে দেওয়া হচ্ছে। প্রথমে ক্যারি প্যাকেট দিয়ে, খবরের কাগজ দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে। দেখুন ক্যারি প্যাকেট লাগানো হচ্ছে। এর একটা উদ্দেশ্য আছে যে এই প্রতিমাগুলো খুব সুন্দর করে তৈরি করা হয়, কিন্তু বলা তো যায় না, দেখা যাচ্ছে যে টুক করে আঙুল টাঙুলগুলো খুব মানে ভেঙে চুরে যাওয়ার একটু সম্ভাবনা থাকে। যদি ভেঙেও যায় তাহলে ভেঙে ওই প্লাস্টিকের মধ্যেই থাকবে। তাহলে কিন্তু যখন প্রতিমা চলে যাবে মণ্ডপে, সেখানে একটু আধটু মাইনর রিপেয়ার করার জন্যে কাজে লাগবে। এইবার দেখুন এই যে বেহারারা, আপনারা জানেন যে সুদূর সুন্দরবন থেকে এরা আসে প্রতিমা তোলার জন্যে দুর্গাপুজোর আগে, এবং ষষ্ঠীর দিন তারা আবার সেই তাদের জায়গায় ফিরে যায়। তারা কিভাবে প্রতিমাটিকে বের করছে, এখানে সুবীর পাল দাঁড়িয়ে রয়েছে যে ডান দিকে, উনি রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মৃৎশিল্পী সুবীর পাল। তার যে স্টুডিও সেখান থেকে দেখুন দুর্গা প্রতিমা বেরোচ্ছে। এগুলো তিনটে ভাগে ভাগ করে হয়, মাঝখানে দুর্গা থাকে, লক্ষ্মী গণেশ একটা পার্টে থাকে, আর কার্তিক আর সরস্বতী আর একটা পার্টে থাকে। তো আমরা এখন দুর্গার পার্টটা দেখছি। প্রথম পার্ট অর্থাৎ যেটা লক্ষ্মী এবং গণেশের পার্ট সেটি চলে গেছে, লরিতে উঠে গেছে। এবং এইটিকে কিভাবে নিয়ে যাওয়া হবে দেখুন, বেশ ভারী প্রতিমা। এবং এই প্রতিমাগুলো সুবীর পাল যেটা বলেন যে বেশ শক্তপোক্ত, মানে একটা হাত ধরে যদি নাড়ানো যায় পুরো প্রতিমা সমেত নড়বে কিন্তু ভাঙবে না। তবু তো বলা যায় না, টুকটাক একটু আধটু তো উনিশ বিশ হতে পারে। রাস্তাঘাটের অবস্থা তো খুবই শোচনীয়। এটিকে এখন ঘুরিয়ে নেওয়া হচ্ছে। আমি আপনাদেরকে একটু ডিটেলে দেখানোর চেষ্টা করছি, ফলে ভিডিওটা রিলস ভিডিও হলো না, আর একটু বড় হয়ে গেল। এই যে বাঁশগুলো নিয়ে আসা হচ্ছে, এই বাঁশটাকে দিয়ে এই প্রতিমাটিকে বহন করা হবে। চলুন দেখি কি হচ্ছে। এই যে ক্যারি প্লাস্টিকগুলো নিয়ে চলে যাওয়া হচ্ছে ঠাকুর দেখার জন্য। দূরে ঠাকুর দাঁড়িয়ে রয়েছে। এই যে বাঁশটাকে এভাবে বাঁধা হচ্ছে, দিয়ে ঠাকুরকে তুলে নিয়ে যাওয়া হবে, বেঁধে নিক। দেখুন এইবার আমরা দেখতে পাচ্ছি যে প্রতিমাটিকে তোলা হয়েছে। এই যে সুবীর পালের যে স্টুডিও সেদিক থেকে চলে যাচ্ছে পুতুলপট্টির দিকে, মেন রাস্তার দিকে। আর যেখান থেকে এই প্রতিমাটা তোলা হলো তার পাশেই কিন্তু শিবতলা যে বারোয়ারি রয়েছে, সেখানে যে শিবটি রয়েছে সেটা জলেশ্বর শিব মন্দির। আপনারা তো জানেন যে যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ীর নাম, তো তাদের বাড়ির যে শিবলিঙ্গ সেটি এখানে প্রতিষ্ঠা করা রয়েছে। দেখুন একটু অসুবিধা হচ্ছিল বলে বেহারা চেঞ্জ করে নেওয়া হলো। এবার কিভাবে নিয়ে যাওয়া হয় দেখুন, এইভাবে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে এনারা সব ঠাকুর নিতে এসছেন সেই বানতলা ভ্রাতৃসংঘ থেকে কলকাতায়, একশো আট নম্বর ওয়ার্ডে এই পুজোটি হচ্ছে। এই প্রতিমাটিকে পরে যদি আমি সুযোগ পাই আপনাদেরকে দেখাবো। দেখুন এইভাবেই নিয়ে যাওয়া হচ্ছে। দূরে গাড়ি রাখা আছে। এই যে জায়গাটি সেটা কিন্তু সুবীর পালের কারখানা থেকে পুতুলপট্টির দিকে যাচ্ছে, সেটাও পুতুলপট্টিরই অংশ। আমরা চেষ্টা করছি যে রাস্তাটা খুব সরু, পেরিয়ে যাওয়ার, পেরিয়ে চলে এসেছি। এবার আমরা দেখাচ্ছি যে সামনে থেকে যে এদেরকে কীরকম লাগে, কীভাবে তারা নিয়ে যায়। এই যে এখানে রয়েছেন উনি একজন সাংবাদিক, সাংবাদিকরা সবাই এসেছিলেন। আমরা পুতুলপট্টি মোড়ে চলে এসেছি। এইখানে প্রতিমাটিকে নিয়ে আসা হয়েছে এবং এই প্রতিমাটিকে এখান থেকে গাড়িতে তোলা হবে। এইভাবেই কাঁধে করে বয়ে নিয়ে যাওয়া হয়েছে। প্রতিমাটি দেখুন খুব দূরে যাবে, একেবারে কলকাতায়। এবার যে গাড়ি রয়েছে সে গাড়িতে তোলা হবে, সেটাকেও আমি আর ভিডিও করিনি। আমি আপাতত এইভাবে নিয়ে আসা হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখালাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।